হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আসলে অনেক কাজ করলাম, কাপড় ধুলাম, তারপরে হচ্ছে ঘর মুছলাম। তো এখন আসছি হচ্ছে ফ্রিজ পরিষ্কার করতে। যাই আমি ফ্রিজে সবগুলো বের করে নিয়েছি, সব মানে মাছ মাংস যা ছিল সব বের করে নিলাম। তো আসলে ফ্রিজটা অনেক বরফ হয়ে গেছে অনেকটা, আসলে আরও কিছু জিনিস রাখতে হবে। তো ভাবলাম যে পরিষ্কারই করে নেই একবারে, জায়গা হচ্ছিল না, আরও কিছু জিনিস আছে বের করতে হবে, মানে ওগুলো ছুটানো যাচ্ছে না। তো আমি একটু ফ্রিজটা খুলে রেখেছি। তো এই যে দুধ, আরও কিছু দুধ আসলে রাখতে হবে, জায়গা হচ্ছে না। তো আমি এই সবগুলো দুধগুলো বের করে নিয়েছি। তারপরে এই যে মাছ মাংস যা ছিল বের করে নিয়েছি। আর আজকে আসলে আয়ানের স্কুলেও যাইনি, তো স্কুলে যাইনি, তাই হচ্ছে ভাবলাম যে সবগুলো কাজ একবারে শেষ করে নেই। স্কুল যেহেতু বন্ধই দিলাম, তাহলে কাজগুলো শেষ করে নেই। তো চলুন ফ্রিজটা পরিষ্কার করি, দেখে আমি কি কি দিয়ে ফ্রিজ পরিষ্কার করি। কতগুলো বরফ জমেছিল, তো এই আমার বরফ পরিষ্কার করা শেষ। তো এই যে আমি একটু ফ্রিজটা খুলে রেখেছিলাম যে আমার বরফগুলো এখন মানে করেছি, বরফগুলো ফেলে দিয়েছি। এখন হচ্ছে আমি ভিমবার দিয়ে ভালো করে ঘষে নিব ফ্রিজটা। এই যে ভিমবার নিয়েছি, আর হচ্ছে একটা জালি নিয়েছি, এটা দিয়ে আমি ফ্রিজটা পরিষ্কার করব আগে। করা শেষ। এখন আমি এই যে লেবু দিয়ে ফ্রিজটা ঘষে নিব। ঘষে তারপরে 10 মিনিট ফ্রিজটা আটকায় রাখবো। তারপরে ফ্রিজের মধ্যে যে মাছ মাংস থাকে ওটা একটা বাজে গন্ধ থাকে, সেটা চলে যাবে লেবু দিয়ে ঘষে নিলে। এভাবে লেবু দিয়ে ঘষে তারপরে ফ্রিজটা হচ্ছে দরজা আটকে 10 মিনিট রেখে দিলাম। এটার মধ্যে যে একদম বাজে একটা স্মেল থাকে, অনেক সময় দেখা যায় মাংস রাখলে আমাদের মাংসের থেকে যে পানি পড়ে, তো ওগুলার খুব বাজে একটা গন্ধ হয়ে যায়, সেটা চলে যাবে। তো এই যে আমি খুব ভালো করে হচ্ছে লেবু দিয়ে ঘষে নিয়েছি ফ্রিজটা। আমি আসলে শুধু ডিপ ফ্রিজটা পরিষ্কার করেছি, নর্মালটা পরিষ্কার করিনি। তো এখন আমি কি করব, এই যে দেখেন খুব ভালো করে লেবু দিয়ে আমি ঘষে নিয়েছি, ভালো করে ভিমবার দিয়ে আগে ধুয়ে এখন লেবু দিয়ে ঘষে নিয়েছি। তো এতে হচ্ছে লেবুর একটা সুন্দর ঘ্রাণ মানে বের হবে, আর এই বাজে গন্ধটা থাকবে না। তো আমি এখন এটা হচ্ছে 10 মিনিটের জন্য এই যে ফ্রিজের ঢাকনাটা লাগিয়ে দিব।
তো এই যে 10 মিনিট পর আমি একটা পরিষ্কার কাপড় দিয়ে এখন ফ্রিজটা মুছে তারপর আমি ফ্রিজের সব জিনিসগুলো রেখে দেব। পরিষ্কার একটা কাপড় দিয়ে শুধু মুছে নেব আর কি। তো এই যে আমার সব জিনিসপত্র রাখা শেষ হয়ে গিয়েছে। তো এখন দেখেন আরও ফ্রিজে আরও অনেক কিছু রাখা যাবে, অনেকটা জায়গা হয়েছে। আর এই ঝুড়িগুলোর মধ্যে হচ্ছে আমি শুধু মাছ রাখি এগুলোর মধ্যে, আর বাহিরে রাখি হচ্ছে মাছ, গরুর মাংস, মুরগির মাংস, আদার্স। আর উপরেরটায় হচ্ছে আমি শুধু ওই যে দুধ, মাছ মাংস রাখি না, আদার্স খাবারগুলো রাখি। অনেক সময় সস টস, এই যে ক্রিম, কেকে ক্রিম ট্রিম রাখতে হয়। তো উপরেরটা শুধু আমি দুধ আর এই ধরনের বাটি রাখি হচ্ছে খাবার টাবার, অনেক সময় যদি যেগুলো ফ্রোজেন করতে হয় সেগুলো রাখি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।